Hello everyone, good morning. তো আজ শনিবার, নিরামিষ কী কী রান্না করব সকাল থেকে দুপুর পর্যন্ত সব কিছু শেয়ার করব। তো সকালের রান্নাগুলো মা করে নিয়েছে আর দুপুরে আমি করছি। তো সকাল সকাল রান্নাটা সেরে ফেলছি, কারণ দুপুরে প্রচণ্ড গরম, ওই জন্য। তো আমি করব আলু পোস্ত আর সজনার ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি আর একটু আমড়ার চাটনি করব। তো প্রথমে দেখো আলুগুলো ভালো করে কেটে আমি কড়াইতে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে লঙ্কা আর ওই পোস্ত যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি, তো গরম জল আর কিছু কাঁচা লঙ্কা দিয়েছি গোটা, আর এইদিকে একটু 2 চামচ চিনি দিয়ে নিলাম। তো এদিকে এটা হতে থাক, আর পাশে আমি আর একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি একটু তেল। তো এটাতে করব আমড়ার টক। তো তোমরা আমড়াটা প্রথমে সেদ্ধ করেও ফোড়ন দিয়ে দিতে পারো। তো আমি একবারে একটু হালকা ভেজে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে ভেজে তারপর একটু হলুদ, লবণ আর যতটা চিনি লাগবে ততটা দিয়ে একটু নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেবো। আর সকালে মা কী কী রান্না করেছে সবটাই কিন্তু লাস্টে শেয়ার করব আর দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো এদিকে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমড়াগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এ দেখো ফুটে এসছে, হয়েই এসছে প্রায়। তো এরপর আমি এটা নামিয়ে নেব। আর তো দেখো এদিকে আলু পোস্তটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো তোমরা শুকনো খেতে চাইলে শুকনো শুকনো করে নামাতে পারো, আমি একটু হালকা গ্রেভি রাখবো। তো দেখো আর এদিকে একটু ভাজা মশলা অ্যাড করেছি। তো দুটোই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এই দেখো আমড়ার চাটনি আর আলু পোস্ত। এরপর আমি ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে যে তরকারিটা করব সেটাই দেখাই। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এরপর আমি কিছু বড়ি দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো বড়িগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নেব। তো দেখো বড়িগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো পাঁচফোড়নটাও আমি দিয়ে নিলাম ফোড়নে। এবার আমি সেই কেটে রাখা সজিনার ডাঁটা আর আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নেব একটু হলুদ আর লবণ দিয়ে। তো দেখো ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। আর এর যে পেস্টটা বানিয়েছিলাম মিক্সিতে সেটাই আমি অ্যাড করব। তো হালকা কষিয়ে নেব। আর এদিকে দেখো তরকারিতে যে গরম জলটা অ্যাড করব সেটাই আমি বসিয়ে দিয়েছি। তো বড়িটাও সেই গরম জলে একটু চুবিয়ে রাখছি যাতে বড়িটা অনেকটা নরম হয়, অবশ্য ফোটালেও সেটা নরম হয়ে যাবে। তো সেটাই আমি অ্যাড করে দিলাম। এরপর ভালো করে নেড়ে আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তোমরা কারা কারা শনিবারে নিরামিষ খাও কমেন্টে কিন্তু জানিও। তো আজকে শনিবারের মেনু কিন্তু এগুলোই দুপুরের।
আর সকালে কি কি রান্না করেছে সেগুলোও দেখাবো। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। এরপর আমি একটু হালকা চিনি দিয়ে নিয়েছিলাম। তো যে কোনো তরকারি বা ভাজা কিছুতে যদি হালকা একটু চিনি দেওয়া হয় তো তরকারির স্বাদটা কিন্তু ব্যালেন্সে চলে আসে। তো সকালে মা করেছিল ডাল, পটল ভাজা, আর এদিকে করেছিল একটু কলা সেদ্ধ আর ওল সেদ্ধ। তো দেখো এগুলো কিন্তু আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এরপর চলো আমি যে তরকারিটা করেছিলাম আলুর তরকারি, এটা হলো দুপুরের রান্না। আর ওদিকে তো আমরা যে টকটা করেছিলাম ওটা হয়েই গেছে, আর আছে গরম গরম ভাত। তো সকালের জন্য আপাতত করা আছে, দুপুরে গরম গরম করা হবে আবারও। তো আমি যেহেতু সকালে ভিডিওটা করেছিলাম ওই জন্য সকালের ভাতটাই আছে। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে। এরপর আমি লবণ ঝাল সব কিছু টেস্ট টেস্ট করে নামিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো তোমাদের সকলকে টাটা।